গতি থেকে ঢাকা বোর্ড দুই হাজার বাইশ সালে কোশ্চেনের সমাধান করব। একটা গাড়ির গতিপথের লেখচিত্র দেয়া আছে, যেমন লেখচিত্রটি ছিল বেগ বনাম সময়ের লেখচিত্র। এই লেখচিত্র থেকে দুইটা কোশ্চেন করা হলো। একটা হলো এবি অংশের ত্বরণ নির্ণয় করা হলো, এই গতিপথের বিভিন্ন অংশ নাম্বারিং করা আছে এবং গাড়িটির মোট অতিক্রান্ত দূরত্ব, গাড়িটি ভিন্ন ভিন্ন ভাবে চলে, কখনো সমত্বরণে চলে, কখনো সমবেগে চলে, কখনো সম মন্দনে চলে। এই টোটাল তিন ভাবে অতিক্রান্ত দূরত্ব কত, মোট দূরত্ব কত, সেটা ঘ নাম্বার কোশ্চেনে বললো। তাহলে আমরা প্রথমে গ নাম্বার কোশ্চেনটা একটু দেখি। গ নাম্বার কোশ্চেনের ক্ষেত্রে বলা আছে এবি অংশের ত্বরণ। এবি অংশের ত্বরণ বের করার জন্য আমাদের যা লাগবে ইউ এর মান লাগবে। ইউ এর মান দেয়া আছে এখানে, যখন সময় জিরো তখন বেগ হলো ফাইভ, অর্থাৎ five metre per second, five metre per second, এবং শেষ বেগ দশ সেকেন্ড পরে বেগ পনেরো অর্জন করলো, অর্থাৎ পনেরো মিটার পার সেকেন্ড। শেষ বেগ হলো পনেরো মিটার মিটার পার সেকেন্ড এবং টাইম টি, টি এর মান, এটাকে আমরা টি ওয়ান বলে নেই, টি টি এর মান হলো টি এর মান হলো দশ সেকেন্ড। তার মানে ত্বরণ আমরা জানি A is equal to V minus U ভাগ হলো টি, এটাকে টি ওয়ান বলি, অর্থাৎ গ নম্বর কোশ্চেন আমরা তিনটা স্টেপে সময় নিব এই জন্য। এবারে ভি এর মান হলো পনেরো, ইউ এর মান হলো পাঁচ, টি এর মান হলো টি ওয়ান এর মান হলো দশ। তাহলে উপরে পনেরো থেকে পাঁচ বাদ দিলে দশ আর নিচেও দশ, রেজাল্ট আসে one metre per second square, one metre per second square. এবারে ঘ নম্বর কোশ্চেন, গাড়িটির মোট অতিক্রান্ত দূরত্ব, এটা আমরা একেবারে খুবই সহজে করতে পারি। গাড়িটির মোট অতিক্রান্ত দূরত্ব হবে এ বি অংশের দূরত্ব যোগ বিসি অংশের দূরত্ব যোগ হয়েছে সিডি অংশের দূরত্ব। এটা করলেও হয়, আরো সহজ হবে। গাড়িটির মোট অতিক্রান্ত দূরত্ব হবে, গাড়িটির মোট অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব দূরত্ব হবে ইকুয়াল এবি যোগ বিসি যোগ হলো সিডি অংশের দূরত্ব, অংশের দূরত্ব। এখন এই ভিন্ন ভিন্ন ভাবে যদি আমরা করি, এবি অংশের সমবেগে চলে, সমবেগে চলমান বস্তুর গতির দ্বিতীয় সমীকরণটা দিয়ে করলে আমাদের তাড়াতাড়ি হয়। এখানে যদিও ত্বরণ বের করা আছে, এটা দিয়ে আমরা করতে পারি, এটা গতির তৃতীয় সমীকরণ দিয়ে, কিন্তু এটা দিয়ে করলে একটু বড় হয়। তো এভাবে যদি করি ভি প্লাস you ভাগ টু ইন্টু টি, এটাকে আমরা টি ওয়ান বলবো, যেটা এ বি এর দূরত্ব, প্লাস বিসি অংশের ক্ষেত্রে, বিসি অংশের ক্ষেত্রে এখানে আমরা একটু ভিন্ন ভিন্ন ভাবে যদি বলি, টি ওয়ান টি ওয়ান এর মান দেয়া আছে আমাদের এই প্রথম দশ সেকেন্ড। এইটা যদি আমরা নেই এ বি অংশের ক্ষেত্রে, এ বি অংশে এ বি অংশে নিলাম, এখান থেকে আমাদের কি কি লাগবে? এখান থেকে আমাদের ইউ লাগবে, ইউ হলো ফাইভ, এখানে ভি হলো পনেরো metre per second, metre per second এটা লিখে দেব। এবারে এবার বিসি অংশে, বিসি অংশে বিসি অংশের ক্ষেত্রে বেগ ভি বলতে পারি, ভি is equal to হলো পনেরো অর্জন করছে, তারপর আর কমে নেই পনেরো, এবং টাইম এটাকে আমরা টি টু বলি, টি টু কত? বিশ থেকে তিরিশ থেকে বিশ বাদ দিলে দশ সেকেন্ড। এবারে সিডি অংশের ক্ষেত্রে যদি বলি, সিডি অংশের ক্ষেত্রে অংশের ক্ষেত্রে সিডি অংশের ক্ষেত্রে যেমন শেষ বেগ, শেষ বেগ জিরো মিটার পার সেকেন্ড, আদি বেগ, আদি বেগ ইউ হলো পনেরো মিটার পার সেকেন্ড এবং time T three, T three is equal to আঠাশ থেকে দশ বাদ দিলে আট সেকেন্ড। তাহলে আমরা একটু বের করে নিই। এবারে বিসি অংশের ক্ষেত্রে আমরা করব ভি টি, আচ্ছা আমরা একটা কাজ করি, এ বি অংশের ক্ষেত্রে আমরা এটা এস ওয়ান বলি, বিসি অংশের ক্ষেত্রে আমরা এস টু বলি এবং সিডি অংশের ক্ষেত্রে আমরা এস থ্রি বলি। এস ওয়ান এর ক্ষেত্রে ভি প্লাস you ভাগ two into T one plus এই এস টু সমবেগে চলে ভি টি টু এটা বলছি। আবার সমমন্দনের ক্ষেত্রেও গতির দ্বিতীয় সমীকরণ ভি প্লাস you ভাগ টু ইন্টু হলো টি, এটা থ্রি বলবো। এখন ভি এর মান, ভি এর মান হলো পনেরো যোগ হলো ফাইভ ভাগ হলো two into T one, T one হলো দশ প্লাস পনেরো ইন্টু টাইম টি টু এর মান কত? টি টু এর মান হলো দশ সেকেন্ড, এখানে দশ প্লাস ভি এর মান, ভি এর মান কত আছে এখানে? ভি এর মান হলো জিরো, you এর মান হলো পনেরো ভাগ টু ইন্টু টি এর মান হলো আট, বের করলে হয়ে যাবে। এটা করলে কত? ফাইভ হয়, এখানে বিশ, এখানে ফাইভ প্লাস এখানে একশো পঞ্চাশ, এখানে এটা করলে চার হবে, তার মানে চার পনেরো এটা ষাট হয়, এখানে পাঁচ করি একশো, এখানে একশো পঞ্চাশ, এখানে ষাট, তার মানে যদি আমরা যোগ করি জিরো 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 যোগ করলে জিরো হবে, ছয় আর পাঁচ যোগ করলে এগারো, এগারো এক হবে, এক এক দুই আর এক কত তিন, তিনশো দশ মিটার।